আজ শুনলাম হঠাৎই যে নদীর জল নাকি অনেকটাই বেড়ে গেছে, তাই ভাবলাম যে একটুখানি নদী বাঁধের দিকে ঘুরে আসা যাক। সবাই যাচ্ছে, অনেক দিন ধরেই শুনছি জল বাড়া, কিন্তু যাওয়া আর হয়ে ওঠেনি। তাই আজকে ছেলে, আমি আর শুভ তিনজনে মিলে বেরিয়ে পড়লাম নদী বাঁধের জল দেখতে। ও দেখছি অনেক মানুষজন যাচ্ছে, আর যেহেতু কাঠের পোলটা ভেঙে গেছে তাই নতুন যে পোলটা হয়েছে সেটা কিন্তু ওপেন করে দিয়েছে। ওটা কিন্তু পলাশবাড়ি থেকে নদীপুরের দিকে যেতে রাস্তাটা মানে পোলটা ওপেন হয়ে গেছে। আর যেহেতু আমাদের এদিকে চাষিভিত্তিক এলাকা, সেহেতু রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছ ধানের জমি। আর বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে কিন্তু খুবই খারাপ পরিস্থিতি হবে, কারণ আমাদের এখানে বলতে পারো ইকোনমিক্যাল একটা ব্যাপার কিন্তু চাষের ওপরেই নির্ভর করে, যার জন্য বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে খুব খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় আমাদের এখানে। আর যেহেতু আমাদের এদিকের বাঁধটা টোটালটাই কংক্রিটের হয়ে গেছে আপ টু বাক্সি পর্যন্ত, যার জন্য আমাদের এখানে এদিকটায় অতটা ভয় নেই, কিন্তু ওই পাড়ের কিন্তু অনেকটাই ভয় আছে, কারণ জলের যদি আরও বেড়ে যায় জল তাহলে কিন্তু বাঁধ ভাঙার সম্ভাবনা আছে। আর দেখতে পাচ্ছ দূরে ওই বাঁশের পোলটা যেটা আগে ছিল ওটা কিন্তু টোটালটাই ভেঙে গেছে একদমই, পুরো একদম জলের চাপে আরোই ভেঙে গেছে। আর মিটারগুলো দেখতে পাচ্ছ ডুবেই এসেছে প্রায়, মানে আরও যদি জল বাড়ে তাহলে কিন্তু ওই দিক ছাপিয়ে বন্যা হয়েই যেতেই পারে। তারপরে আমরা এদিকটায় দেখলাম যে সত্যি বাঁশের পোলটা পুরোটাই একদম জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, যতটা পারলাম দেখালাম। আর
এটা হচ্ছে নতুন ব্রিজটা, আর দেখতেই পাচ্ছ গোটা ব্রিজটা একদম লোকে ভর্তি, সবাই আর কি বন্যার জলের পরিস্থিতি দেখতে এসেছে। আর এটা হচ্ছে আমাদের কংক্রিটের যে বাঁধটা নতুন তৈরি হয়েছে বাক্সি পর্যন্ত। এই দিকটায় আসলে না প্রচণ্ড মনটা খুব ভালো হয়ে যায়, কারণ দুদিকে চাষের জমি আর মধ্যিখান দিয়ে বাঁধের রাস্তা, খুব মনটা ভালো হয়ে যায়। কিন্তু এবারে এসে কিন্তু মনটা ভালো হলো না, কারণ একদিকে চাষের জমিতে মানে দেখতেই পাচ্ছ ধানে ভর্তি দূর দূরান্ত পর্যন্ত যেদিকেই চোখ যাচ্ছে, আর অপোজিট সাইডটাতেই বন্যার জল ঢুকে সব জমিগুলোর চাষগুলো, চাষের যে ফসল সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই দিকগুলো। আর বন্যার জল দেখতে পাচ্ছ, নদীর জল বেড়ে কত দূর চলে এসেছে, মানে আর একটু হলেই বলতে পারো যে জল এইদিকে পাড় ছুঁই ছুঁই হয়ে যাবে। এইদিকে তো পুরো ধানের জমিতে ভর্তি। আমরা যত ভিতরের দিকে যাচ্ছি, মানে ছাব্বিশ বিঘের দিকে যাচ্ছি যত, ততই লোকের ভিড় বাড়ছে, কারণ এই দিকটাতে সত্যি জায়গাটা অসাধারণ সুন্দর। কিন্তু আমরা যে এবারে এলাম সত্যি মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেল। তো চলে এলাম বাড়ি। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য টাটা।